জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে গুরুতর আহত সাত। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার সাদল গ্রাম পঞ্চায়েতের আমজুয়া গ্রামে। জানা যায়, ইমাজউদ্দিন শেখ ও ইলামবাড়ি শেখের পরিবারের মধ্যে বিবাদ বাধে। খবর পেয়ে ঘটনাস্থলে খড়গ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে প্রথমে খড়গ্রাম ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষে গুরুতর আহত সাতজন। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার সাদল গ্রাম পঞ্চায়েতের আমজোয়া গ্রামে। জানা যায়, ইমাজউদ্দিন শেখ ও এলামবাড়ি শেখের পরিবারের মধ্যে বিবাদ বাধে। অভিযোগ, জমি নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল। আমিন এসে জমি মেপে দেওয়ার পর আল দেওয়া হয়। অভিযোগ, এলামবাড়ি শেখ শনিবার সকালে লোকজন নিয়ে এসে সেই আল ভেঙে দেয়, আর তারপরেই দুপক্ষের মধ্যে লাঠি সোটা ধারালো অস্ত্র নিয়ে মারামারি শুরু হয়। ঘটনায় গুরুতর আহত হয় দুপক্ষের সাতজন।
ঘটনাটা হয়েছিল, সাদামানি আগু এলো, দিয়ে একটা বান নিয়ে, জায়গার বান নিয়ে ও ই করলে আমরা কিছু বললাম না, চিল্লে পালিয়ে গেল ও। দিয়ে আবার সব ডেকে এনে আমাদেরকে ধরো চাকু বন্দুক সবে একবারে যে যাকে পারলে মেরে মেরে চলে গেল। ঝামেলার জায়গা নিয়ে না আগে ছিল না তো, জায়গা নিয়ে হয়েছে একটা বান দিয়েছিল, ওই বানটা ভেঙেছে, ও কাজে ঝামেলা করে পালিয়ে গেল। তারপর ডেকে এনে সবকে অন্য অন্য দেশের ডেকে এনে মারলে। আলভিতা করছিলাম কোদাল নিয়ে, আমাদের কাছে কিছু ছিল না, ওরা লাঠি লাদনা চাকু বন্দুক যে যা পেরেছে নিয়ে আলছে।
আমরা সাতজন, সাতজন একই ফ্যামিলি। যে জমিতে মানে আমিনে মাপ করে দিয়ে গেছিলো, সেই মাপটিকে ওরা মানছিল না, ভেঙে দিলে। সে বানটা আমরা বাঁধার পরে ওরা মানে ওইখান থেকে চলে গেল। যে আমরা বললাম যেখান থেকে মাপ করা আছে সেই পর্যন্ত আমাদের তো দরকার হলে সে জায়গাটা মাপ করে তো যেখানে পাবে সেই পর্যন্ত আমরা দেবো। যে পালিয়ে যেয়ে ব্যাক এসে ওরা সব মার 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 ধরে দিলাম, বন্দুকে, চাকুতে, লাঠি যা পেয়েছে মানে। আর আমরা মাঠে তো কোদাল নিয়ে ধরো আল মাল সব ঠিকঠাক করবো বলে গেছিলাম।
আহতদের নাম ইমাজউদ্দিন শেখ, আশিকুল শেখ, সাগর শেখ ও শুকুর শেখ। অপর পক্ষের ইলামবাড়ি শেখ ও রিহাই শেখ আহত। খবর পেয়ে ঘটনাস্থলে খড়গ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে প্রথমে খড়গ্রাম ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়।
আমরা আলভিতা করছিলাম যে সাদেমানি এলো, একটা আল ছিল, আলটাকে ভেঙে দিল। দিয়ে আমরা বলছি আমাদের আল ভাঙছো কেন? তা গাল দিছিল। দিয়ে আমরা বললাম গাল দিও না, তুমি তুমি আমিন আনবে, আমরা আমিন এনেছি, আমরা মেপে আছি, তুমি আমিন আনবে এনে মেপে নেবে। দিয়ে ওই করতে করতে এবার সাদেমানি পালালো। পালিয়ে যেয়ে এবার এলেম গুলাম সবাইকে ডেকে এবার ওরা তৈরি হয়েছিল, আমরা এবার গুড়ি হয়ে মানে কোদাল ছুটাছিলাম আর দিয়ে এসে সবাই মিলে মারলো। ওদের কিছু ইয়ে শাস্তি হোক।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.